ব্যারিস্টার রুমিন ফারহানা রাজনৈতিক অঙ্গনে খুব পরিচিত মুখ। বিশেষ করে তার বয়স বিয়াল্লিশ পেরুলেও এখনও তিনি বিয়ে করেননি। এ কারণে প্রায়ই সময় আলোচনায় থাকেন তিনি। রুমিন ফারহানা বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহসম্পাদক ও সাবেক সংসদ সদস্য। রাজনীতির যে কোনো ইস্যুতে খুব সরব তিনি। রাজনীতির বিভিন্ন বিষয় নিয়ে নিয়মিত বিভিন্ন টকশোতে দেখা যায় তাকে। সম্প্রতি গণমাধ্যমে সমসাময়িক বিষয় নিয়ে টকশোতে অংশ নেন বিএনপির সাবেক সংসদ সদস্য রুমিন ফারহানা। এ সময় নির্ধারিত টপিকের বাইরে রুমিনের ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন করেন উপস্থাপক। এ সময় সঞ্চালক তাকে প্রশ্ন করেন, এখনও কি বিয়ের প্রস্তাব পান? প্রশ্নোত্তরে ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, আমি কোনো ফিল্মের নায়িকা নই, আমি কোনো মডেল নই, আমি একজন একেবারে রাজনৈতিক কর্মী, আপাদমস্তক রাজনৈতিক কর্মী। সুতরাং এখন আপনি যে প্রশ্ন করছেন সেটা আজকের বিষয়ের সঙ্গে আমার ব্যক্তি জীবনের কোনো সম্পর্ক নেই। বিয়ের প্রস্তাব আসে কি না জবাবে বলেন, প্রস্তাব তো আপনারও আসে, প্রতিটা মানুষেরই আসে, আমি তো মানুষ, আপনার যদি এসে থাকে তাহলে আমারও আসবে, এটি খুবই স্বাভাবিক। তবে বেশ কিছুদিন ধরে তার ব্যক্তিগত একটি বিষয়, বৈবাহিক জীবন এবং তার প্রেম নিয়ে মানুষের ব্যাপক আগ্রহ লক্ষ্য করা গেছে। এ বিষয়ে বেসরকারি একটি টেলিভিশনকে তিনি জানান, বিয়ে করার সময় পাননি। দুটি কারণ উল্লেখ করেন রুমিন ফারহানা। প্রথমত নিজের পারিবারিক কারণ, দ্বিতীয়ত পেশাগত কারণ। বিষয়টি ব্যাখ্যা করে বলেন, পারিবারিক একটি বড় দায়িত্ব ছিল তার উপর। বাবা মাকে তিনি একাই দেখাশুনো করেন, সংসারটা তার একাই টানতে হয়। অর্থাৎ গত দশ বছরে তিনি অনেক ব্যস্ত। সত্যি কথা, এই কারণে সময় পাননি বলে জানান সাবেক এই সংসদ সদস্য। তবে ব্যক্তিগত পর্যায়ে রুমিন ফারহানা অনেককেই জানিয়েছিলেন, বিএনপি ক্ষমতায় আসলেই তিনি বিয়ের পিঁড়িতে বসবেন। বিএনপি ক্ষমতায়ও আসতে পারেনি, রুমিনের বিয়ে করাও হয়ে ওঠেনি। তবে রাজনৈতিক অঙ্গনে আলোচনা যে রুমিন অনেক দিন ধরেই এক ব্যবসায়ীর ছেলের সাথে প্রেমের সম্পর্কে আছেন, তারা এখন শীঘ্রই বিয়ে করতে চান। তবে সত্যিই কি ঘটে তা জানার জন্য আরও অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।